আসলে ভাই লাইফে শাইন করতে হলে, ভালো কিছু করতে হলে একটু কষ্ট করতে হয়। এটা খুব বেশি কঠিন কিছু না। ইংলিশ ফ্যান্টাসিতে গেলে বাসায় বসে আসলে IELTS হয় না। আমি ট্রাই করছি। আমার বাসা তো ঢাকাতে, আমিও চাইলে বাসায় বসে করতে পারতাম, কিন্তু আসলে it's not easy. তোমার একটা আগে এনভায়রনমেন্টের ভিতর যাইতে হবে। যখন তোমার চারপাশে সবাই ইংলিশ বলবে, তখন তুমি অটোমেটিক তোমার ভিতরে জিনিসটা চলে আসবে। আসলে বাংলাদেশে অনেক ইনস্টিটিউট আছে, ইংলিশ ফ্যান্টাসিতে যান। যেমন আমি যখন এখানে আসছি, আমাকে আমার ইংলিশ ফ্যান্টাসিরই এক বড় ভাই আমার বাসাটা ম্যানেজ করে দিচ্ছে। তো ইংলিশ ফ্যান্টাসি না গেলে এই যে হেল্পটা, ঠিক আছে, এটা আসলে সবাই পাবে কিনা এটা হচ্ছে বড় একটা বিষয়। এই যেমন আমার ছোট ভাইরা আসছে, ঠিক আছে, আমি ওদের জন্য বাসা খুঁজতেছি, বাসা খুঁজে দিছি অনেক কি, হ্যাঁ, আমি এই হেল্পটা করতে পারবো। ইভেন জব কোনো অপরচুনিটি থাকলে আমি সেই ক্ষেত্রে ওদেরকে জানাইতে পারবো, যেহেতু আমার ভাই আমার ইনস্টিটিউট থেকে আসছে, ঠিক আছে, এটা একটা আলাদা ব্যাপার কাজ করে তখন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সুপার এক্সাইটেড, কারণ হলো আমাদের একজন শিক্ষার্থী যিনি সাইপ্রাস এখন পড়াশোনা করছে, আমাদের English Fantasy থেকে বেসিক প্লাস IELTS কোর্স করে সফলভাবে সে দেশের বাইরে চলে গিয়েছে। আমরা তাদেরকে এয়ারপোর্টে গিয়ে পৌঁছে দিয়ে এসেছি। তো আজকে আমি তার সাথে একটু কথা বলতে চাই। তার নাম হলো রাফি। এখন সে ওইখানে কিভাবে পড়াশোনা করছে, তার বর্তমান সার্কমস্টেন্স কেমন, সব ব্যাপারে আমরা একটু জানবো। কারণ আমি বিশ্বাস করি আমরা শুধু ইংরেজি শিখাই না, আমরা একজন শিক্ষার্থীর জীবন পরিবর্তন করার জন্য হেল্প করি। তার শুরু থেকে শেষ পর্যন্ত, যখন দেশের বাইরে চলে যায় তারপরেও আমরা খোঁজ খবর রাখি। আমি বিশ্বাস করি it's our responsibility. চলুন তাহলে আমরা এবার রাফির সাথে কথা বলি। মিস্টার রাফি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ রাফি, ভালো আছি। তোমার সাথে অনেক দিন পরে কথা হচ্ছে, খুবই ভালো লাগছে।
জি স্যার, জি আপনাদের দোয়ায় খুব ভালো সময় কাটতেছে।
আচ্ছা রাফি, তুমি কোন দেশে আছো,
আমি আছি স্যার গ্রিক সাইপ্রাসে।
কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো?
আমি হচ্ছে college of tourism.
That's really good. আশা করি চমৎকার একটা সাবজেক্টে তুমি পড়াশোনা করছো। তোমার পরিবারের সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সবাই অনেক খুশি আমি এখানে আছি সবার সাথে।
হুম হুম। তোমাকে আমরা খুব মিস করি।
জি স্যার, আমিও সবাইকে মিস করি। যদিও এখানে ইংলিশ ফ্যান্টাসির অনেক অনেক ভাই ব্রাদার আছে আমার এখানে, প্রায় 5-6 জন আছে আমার বাসার আশেপাশে, সবাই ইংলিশ ফ্যান্টাসির।
<laughs> চমৎকার, English Fantasy হয়ে গেছে এখন সাইপ্রাস।
হ্যাঁ, গতকালকে গতকালকে দুইজন আসছে। গতকালকে দুইজন আসছে, আপনি চিনবেন। একজন হচ্ছে ছোট ভাই শাহরিয়ার আমার, আর একজন হচ্ছে আমাদের ক্লাসমেট ছিল, ওর নাম হচ্ছে সাদেক।
হুম হুম হুম।
সাদেক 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 ছিল কুমিল্লার সাদেক।
ও সাদেক।
হ্যাঁ হ্যাঁ, সাদেক।
হুম হুম
সাদেক গতকালকে আসছে। তো ওদের সাথে গতকালকে আমার দেখাও হয়েছে।
হুম।
ওরা আলহামদুলিল্লাহ আসছে, ভালোই আছে।
ওকে রাফি, এবার একটু জানতে চাই, তুমি English Fantasy থেকে বেসিক প্লাস IELTS কোর্স করে দেশের বাইরে পড়তে গিয়েছো, তোমার পরিবারের স্বপ্ন পূরণ হয়েছে, তোমার পরিবারের সবাই খুব এক্সাইটেড। তো তোমার কাছে আমি জানতে চাই, সেটা হলো ইংলিশ ফ্যান্টাসিতে যে পদ্ধতিতে আমরা ইংরেজি শিখাই অথবা IELTS করাই, বিশেষ করে যে আমরা 24/7 ইংলিশ এনভায়রনমেন্টের মধ্যে রাখি, এটা তোমাকে ওইখানে কতটুকু হেল্প করছে তোমার ক্লাস করতে অথবা বিভিন্ন সময় কনভারসেশন করতে?
জি, সব থেকে বড় হেল্প যেটা সেটা হচ্ছে যে প্রেজেন্টেশনের যে ব্যাপারটা।
হুম
যেমন আমি আসলে পার্সোনালি সামনে গিয়ে প্রেজেন্টেশনটা দিতে খুব ভয় পাইতাম।
হুম হুম
তো এই English Fantasy আমাদের এখানে প্রেজেন্টেশন থাকে, প্রতি সপ্তাহে প্রেজেন্টেশন থাকে।
হুম হুম
তো ইংলিশ ফ্যান্টাসিতে আমি আর কি ওইখানে যে ডেইলি প্রেজেন্টেশন গুলো আমি দিছি, হ্যাঁ, ওই প্রেজেন্টেশন গুলো আমাকে হেল্প করতেছে যে এখানে গিয়ে আমি সামনাসামনি কথা বলতে কোনো ভয় পাচ্ছি না। এটা তো সব থেকে বড় একটা হেল্প আমার পাচ্ছি আর কি। প্রেজেন্টেশন দিতে আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি সবার থেকে বেটার প্রেজেন্টেশন দিচ্ছি ডেইলি।
That means তুমি খুবই হ্যাবিচুয়াল মনে হচ্ছে, কারণ তুমি ইংলিশ একটা এনভায়রনমেন্টের মধ্যে ছিলা, সেই জায়গা থেকে তুমি খুবই অভ্যস্ত মনে হচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। হ্যাঁ, দেখা গেছে অনেক স্টুডেন্ট তো আমাদের ইয়াতে যেটা হচ্ছে আমার যে কলেজ এখানে হচ্ছে আপনি সবাই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। তো আমি একটা জিনিস খেয়াল করলাম যে ওরা হচ্ছে সবকিছু ঠিক আছে কিন্তু প্রেজেন্টেশনটা দিতে গিয়ে খুব ভয় পাচ্ছে।
হুম।
হ্যাঁ, তো এই জিনিসটা English Fantasy থেকে আমি খুব ভালো। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে ছিলাম যে 24/7 যেটা ইংলিশ কথাবার্তার ভিতরে যে ছিলাম, এই জিনিসটা হচ্ছে আমাকে খুব হেল্প করতেছে যে এই এখন আমি হ্যাবিচুয়াল হয়ে গেছি আর কি, আমি কন্টিনিউয়াসলি কথা বলতে পারতেছি উইদাউট এনি হেজিটেশন সবার সাথে। এই যে আমি সুপার শপে আছি, ওদের সাথে আমি সব সময় কথা বলতে পারতেছি, কনভারসেশন করতেছি, ঠিক আছে, it's good. আমি যদি কথা না বলতে পারতাম আসলে লাভ ছিল না। আসলে এখানে কথা কথা বলতে হবে, কমিউনিকেশন স্কিল থাকতে হবে। এই কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করছে আমাকে English Fantasy.
ওকে, অনেক শিক্ষার্থী IELTS ছাড়া দেশের বাইরে চলে যায়, ওরা ওদের একাডেমিকে কি কি ডিফিকাল্টিসের মধ্যে পড়ে বলে তুমি মনে করো?
IELTS ছাড়া যারা দেশের বাইরে যায় তারা ভালো কোনো দেশে যেতে পারে না স্যার, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়।
হুম হুম
আর আপনার যদি ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আপনি যদি ইংলিশ আপনি বাংলাদেশের বাইরে যে কোনো কান্ট্রিতে ইংলিশ আপনি ইংলিশে কথা বলতে পারবেন।
হুম।
আমার এখানে যারা আছে সিপ্রিয়ট যারা, ওরা কিন্তু আসলে ইংলিশ বোঝে, ইংলিশ বলতে পারে। তো ইংলিশ অবশ্যই অবশ্যই মাস্ট বি শিখে আসতে হবে দেশের বাইরে যেতে হলে, আর না হলে কোনোভাবে সাইন করা পসিবল না। আপনার কমিউনিকেশন স্কিল না থাকলে আপনি কোথাও কিছু করতে পারবেন না।
মিস্টার রাফি, আমাদের যে আবাসিক ক্যাম্পাস, যেখানে তোমরা একদম দেশের বাইরের মতো ডাবল ডিকার বেডে তোমরা থাকতা, তারপরে পরিবার থেকে একদম আলাদা 24/7 4 মাস এখানে ছিলা, তো এখানকার যে হ্যাবিচুয়াল হয়েছো, তারপর ওইখানে গিয়ে তোমার কি অ্যাডাপ্ট করতে বা কোপ আপ করতে কি অনেক বেশি কঠিন হয়েছে কি অর হ্যাবিচুয়াল ছিলা?
জি স্যার। না না, এটা তো একটা খুব ভালো একটা বিষয়। যেমন আমি ছোটবেলা থেকেই পরিবারের সাথে ছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি যে আসলে দেশের বাইরে এভাবে এসে আর কি এত সহজে সবার সাথে মিশতে পারবো, এইটার একটা বড় বিষয় হচ্ছে English Fantasy. যে ওইখানে আমি অলমোস্ট 64 ডিস্ট্রিক্টের থেকে ছেলে মেয়ে আসে। তো ওদের সাথে থাকতে থাকতে এই যে একটা বিষয়, যেমন বেড শেয়ার, খাবার শেয়ার, সবকিছু, এই যে শেয়ারিং এর যে একটা ব্যাপার আছে, এই জিনিসটা আমি ইংলিশ ফ্যান্টাসির কাছ থেকে শিখতে পারছি আসলে। পরিবার থেকে এসে আমি যদি পরিবার থেকে সরাসরি বিদেশ চলে আসতাম, আমার জন্য খুব কঠিন মনে হতো জিনিসটা। তো এখন এই জিনিসটা আমার কাছে আসলে ইউজ টু মনে হয় আসলে, এটা কোনো বিষয় না।
হুম
এটা আমার জন্য খুব ভালো একটা ইয়া হয়েছে যে আমি আসলে মানুষের সাথে কিভাবে মিশতে হবে, কার সাথে কিভাবে মিশতে হবে। হ্যাঁ, মানুষ চেনার ক্ষেত্রেও একটা বিষয় আছে। সব মানুষ ভালো না, হ্যাঁ, সব মানুষ আবার খারাপও না। এই ভালো মানুষ খারাপ মানুষ এটা চেনার জন্য আর কি হচ্ছে আপনার ইংলিশ ফ্যান্টাসির একটা বড় অবদান ছিল যে আমি ওইখানে ছিলাম 4 মাস, ঠিক আছে? ওইখানে থেকে আমি অনেক মানুষ চিনতে পারছি, বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলছি।
হুম।
তো এটা আমার জন্য খুব ভালো একটা ইয়া ছিল।
Thank you Rafi. আর হলো তুমি গ্রিক সাইপ্রাসে গিয়েছো, ওইখানে জবের ফ্যাসিলিটিস কেমন, অথবা তুমি পার্ট টাইম জব করতে পারবা কিনা, অথবা তোমার পড়াশোনার পরে কেমন ভবিষ্যৎ হতে পারে, কেমন টাকা তুমি আর্ন করতে পারো, যদি একটু বলতা।
জি, জি, অবশ্যই। গ্রিক সাইপ্রাস হচ্ছে এমন একটা কান্ট্রি, এটা ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত একটা দেশ।
হ্যাঁ হ্যাঁ।
এখানে হচ্ছে কারেন্সি হচ্ছে ইউরো।
হুম হুম
এখানে একটা স্টুডেন্ট যদিও ফুড ডেলিভারি করে, ফুড ডেলিভারি করলে পার ডে যদি 30, বেশি না, আমি ধরলাম আপনার অ্যাভারেজে 30 থেকে 35 ইউরো যদি ধরি ইনকাম করে, মাসে 900 ইউরো ধরেন, 30 টাকা করে ডেলি ও ফুড ডেলিভারি করলো, 3-4 ঘন্টায় ডেলিভারি করলে 30 ইউরো কামানো গেল, ঠিক আছে, পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম।
হুম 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 হুম।
তো 900 ইউরো হলে এখানে একটা স্টুডেন্টের, আমি যেটা খেয়াল করলাম এতদিনে আমি আছি এখানে, এক মাসে আপনার খরচ আসলে 100 ইউরো হচ্ছে আপনার খাওয়াতে যাবে, 150 ইউরো থেকে 180 ইউরো হচ্ছে আপনার বাসা ভাড়াতে যাবে। তো আপনার দেখা গেল হচ্ছে 250 থেকে 300 ইউরোর ভিতরে আপনার থাকা খাওয়াটা হয়ে যাচ্ছে, আর বাকি টাকাটা কিন্তু আপনার কাছেই রয়ে যাবে। এটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করে নিন।
ওয়াও, তো অনেক টাকা পয়সা। <laughs> Thank you. তোমাদেরকে একটা কথা বলতাম, স্বপ্ন কিন্তু অনেক বেশি দূর না, স্বপ্ন খুবই কাছাকাছি চলে আসছে, 4টা মাস কষ্ট করতে হবে।
জি, জি, জি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো, তোমার যে ছোট ভাইরা দেশের বাইরে পড়তে যেতে চায়, কিংবা অনেকের স্বপ্ন আছে দেশের বাইরে পড়তে যাবে, IELTS করে যেতে চায়, তুমি তাদের পরামর্শে তাদের জন্য কিছু বলতে চাও কিনা, তাদের কাছে কোনো পরামর্শ বা সাজেশন আছে কিনা?
জি, জি। জি, জি, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আসলে আমি তাদের জন্য আমার একটাই মেসেজ থাকবে, সেটা হচ্ছে যে আসলে ভাই লাইফে শাইন করতে হলে, ভালো কিছু করতে হলে একটু কষ্ট করতে হয়। এটা খুব বেশি কঠিন কিছু না। ইংলিশ ফ্যান্টাসিতে গেলে বাসায় বসে আসলে IELTS হয় না। আমি ট্রাই করছি। আমার বাসা তো ঢাকাতে, আমিও চাইলে বাসায় বসে করতে পারতাম, কিন্তু আসলে it's not easy. তোমার একটা আগে এনভায়রনমেন্টের ভিতর যাইতে হবে। যখন তোমার চারপাশে সবাই ইংলিশ বলবে, তখন তুমি অটোমেটিক তোমার ভিতরে জিনিসটা চলে আসবে।
হুম
আমরা তো হওয়ার পরই তো আর বাংলা বলতে পারতাম না, শুনতে শুনতে বলছি।
হুম হুম
তো ওইখানে যখন পরিবেশ আর কি, ইভেন ওই যে যখন আপনাদের আমাদের যে গার্ড স্যার আছে, উনিও ইংলিশ বলে। হ্যাঁ, ওনাকে আমি মিস করি যদিও। তো ওনাকে আমার সালাম দিয়েন স্যার। তো উনি যখন ইংলিশ বলে তখন আপনার ভিতরে একটা রিগ্রেট ফিল করবে, আমি কেন বলতে পারতেছি না, আপনার ভিতরে অটোমেটিক জেদ তৈরি হয়ে যাবে।
ঠিক আছে।
তো আমার পক্ষ থেকে একটাই মেসেজ থাকবে, English Fantasy আসলে বাংলাদেশে অনেক ইনস্টিটিউট আছে, ইংলিশ ফ্যান্টাসিতে যান, it's better for you. এত ফ্রেন্ডলি টিচার আপনি আর হয়তো কোথাও পাবেন না।
ওকে, লাস্ট ওয়ান। অনেক শিক্ষার্থী আমাদের এখান থেকে গ্রিক সাইপ্রাসের উদ্দেশ্যে রওনা করবে। তো যখন তোমার ছোট ভাইরা এয়ারপোর্টে যাবে, তুমি তাদেরকে কিভাবে হেল্প করবা কিংবা কতটুকু হেল্প করতে পারবা?
হ্যাঁ, আমি হেল্প করতে অবশ্যই পারবো। আমি হচ্ছে যেমন সব থেকে বড় ক্রাইসিস যেটা, এটা হচ্ছে বাসা পাওয়াটা হচ্ছে সব থেকে বড় ক্রাইসিস যেটা আমি ফেস করছি। তো আমি যেহেতু এখন আছি, ঠিক আছে, এই যেমন আমার ছোট ভাইরা আসছে, ঠিক আছে, আমি ওদের জন্য বাসা খুঁজতেছি, বাসা খুঁজে দিছি অনেক কি, হ্যাঁ, আমি এই হেল্পটা করতে পারবো। ইভেন জব কোনো অপরচুনিটি থাকলে আমি সেই ক্ষেত্রে ওদেরকে জানাইতে পারবো, যেহেতু আমার ভাই আমার ইনস্টিটিউট থেকে আসছে, ঠিক আছে, এটা একটা আলাদা ব্যাপার কাজ করে তখন। যেমন আমি যখন এখানে আসছি, আমাকে আমার ইংলিশ ফ্যান্টাসিরই এক বড় ভাই আমার বাসাটা ম্যানেজ করে দিচ্ছে। তো English Fantasy না গেলে এই যে হেল্পটা, ঠিক আছে, এটা আসলে সবাই পাবে কিনা এটা হচ্ছে বড় একটা বিষয়। তো আমি অবশ্যই আমার ইংলিশ ফ্যান্টাসির ভাই ব্রাদারের জন্য অবশ্যই চেষ্টা করবো। রাজন স্যার যেহেতু আছে, রাজন স্যার আমাকে যখন ফোন দিয়ে বলবে যে রাফি তোমার জন্য ছোট ভাই যাচ্ছে, আমার সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করবো, কারণ আমি English Fantasy থেকে পাইছি, ভালো কিছুই পাইছি। সো আমি ওইটা রিটার্ন করার চেষ্টা করবো সবসময়।
Thank you so much Rafi, তোমার জন্য শুভকামনা। আশা করি তুমি তোমার এডুকেশন শেষ করে
আমার জন্য দোয়া করবেন স্যার, দোয়া করবেন আমার জন্য, আমি যেন বড় হইতে পারি,
ভালো কিছু করো, তুমি তোমার পরিবারের স্বপ্ন পূরণ করো।
ভালো কিছু করতে পারি
আর তোমাকে নিয়ে আমরা খুবই গর্ববোধ করি, কারণ we are really proud of you. আমাদের অনেক শিক্ষার্থী দেশের বাইরে আছে, এমন অনেক রাফি আমরা তৈরি করতে চাই যেন সারা পৃথিবীতে আমরা রাফিদের মতো অনেক রাফি ছড়িয়ে দিতে পারি, সেই প্রার্থনা করি।
ইনশাআল্লাহ।
আর তুমি ভালো থাকবা, আর তোমার জন্য সব সময় শুভকামনা। বিদেশে গেছো, ওইখানে দেখে শুনে চলতে হবে, ফ্রেন্ড সার্কেল খুব বাছাই করে ফ্রেন্ডশিপ করতে হবে, এই ব্যাপারগুলো খেয়াল খেয়াল করে রাখবা।
অবশ্যই।
আর হলো মাঝে মাঝে ফোন দিবা, তোমার সাথে আবার দেখা হবে রাফি। তুমি তাহলে ভালো থাকো, তোমার জন্য শুভকামনা।
Okay sir,
Thank you Rafi, thank you, thank you.
okay, thank you sir. আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।